অফসোস আফসোস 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 আমরা তো নিজ ঘরের ভেতর জাল ছিদ্রের আগুন তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দিগুন আমরা তো নিজ ঘরের ভেতর জাল ছিদ্রের আগুন তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দিগুন ব্যক্তি দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই ব্যক্তি দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই গোড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি ষোলো আনাই এক হয়েছে সব বাতিল আজ হানবে কখন সুবল ওই শিকারি ফাঁকবে তেরোয় করবে স্বদেশ দখল এক হয়েছে সব বাতিল হানবে কখন ছবল, ওই শিকারি ফাঁকবে তেরোয় করবে স্বদেশ দখল আমরা তো তার খোঁজ রাখি না খোঁজ রাখি কার ভুল কি দোষ আফসোস আফসোস

পদের লোভে বিক্রিয় হই কথায় ভাষায় গালি বিদ্রুপে তাই হাসছে বাতিল মারছে হাতে তালি পদের লোভে বিক্রিয় হই কথায় ভাষায় গালি বিদ্রু তাই হাসছে বাতিল মারছে হাতে তালি উম্মা ভুলে স্বার্থে নিজের মগ্ন সবাই নাই কারো নাই হুস আফসোস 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 আর যায় নিজের দোষে চোখ পড়ে না ছাই পড়েছে ছাই ঠিক বেঠিকের ধান না বলতে হবে বলো ঠিক বেঠিকের ধারধারি না বলতে হবে বলো হুজুগের এই নষ্ট স্রোতে সব গেল সব গেল সম্মিলিত শত্রুরা আজ আমরা বিপদ করছি কি বি সম্মিলিত শত্রুরা আজ নির্মল দিয়ে নিসলাম আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম ইমানদারের নেই তো অভাব নেই ইমানে কাল জয় সেই জোশ আফসোস আফসোস আফসো সফস প্রশ্ন যে আজ খুব অপ্রাসঙ্গিক এক কাতারে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনে দাঁড়িয়ে পড়ি নামাজ প্রতিদিনী একাল্লার কোরআন কাবায় বিশ্বাসী সব জানি সবার একদম বিবাদ ব্যবধান এক পরিচয় সকলে মুসলমান লক্ষ সবার এক এক পরিচয় সকলে মুসলমান বিজয় কেন হয় না নিরঙ্কুশ আফসোস আফসোস আফসো আফসোস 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 of souls